আসসালামু আলাইকুম, আমি সাইফা ইয়াসমিন নারায়ণগঞ্জ থেকে বলছি। কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সাইফা ইয়াসমিন বিডি ব্লগ থেকে প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশেই থেকে যেতে পারেন। আজকে দুই দিন ধরে আমাদের আপা আসে না। আমি সকাল সকাল উঠে সব রুমগুলোকে গুছিয়ে নিলাম, মানে হেল্পিং আমাদের আসে না দুই দিন ধরে। আর এই রুমে দেখেন আমার মেয়েরা এখনও ঘুমিয়ে রয়েছে। আমি সকাল সকাল উঠে আমি সব রুম গুছিয়ে নিলাম, কিন্তু এই রুমে আমার মেয়েরা এখনও ঘুমাইতেছে। ডাক দিলাম না, আমি একা একাই কাজ করে নিলাম, মেয়েরা ঘুমাক, স্কুল বন্ধ ওদের গরমের কারণে, এ কারণে ঘুমাইতেছে। তারপর সমস্ত কাজকর্ম করে আমি এখানে আমি জালি কুমুর, যাকে বলে চাল কুমুর, আমি কেটে ধুয়ে, আলু কেটে ধুয়ে তারপরে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমি আজকে telapiya মাছ দিয়ে রান্না করব, জালি কুমড়া দিয়ে। জালি কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে। আজকে আমি telapiya মাছ দিয়ে রান্না করব, দেখব কীরকম লাগে আর কি। এখানে আমি telapiya মাছ ভেজে রাখছি, অনেক বড় সাইজের telapiya মাছ। এই তো ভুলে গেছেন কথা শুনতে শুনতে, ভিডিও দেখতে দেখতে কি ভুলেছেন বলেন তো? একটি লাইক দিয়ে দেন, লাইকের কথাটা ভুলে গেছেন লাইকটা দিতে, একটি লাইক দিয়ে দেন আমার আপুরা। আর এখানে আমি জাক্কা মাছ ভেজে আলু পেঁয়াজ দিয়ে আমার জন্য রান্না করলাম। এই কাটলা মাছ কেউ খাবে না, এ কারণে আমি অল্প করে জাক্কা মাছের তরকারি রান্না করে নিলাম। আমার কাছে খুব ভালো লাগে জাক্কা মাছ ভেজে আলু পেঁয়াজ দিয়ে রান্না করলে। আর এই কড়াইতে আমি জালি কুমড়ার তরকারিটা আর কি বসাবো, এ কারণে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিলাম।
মশলাটা কষানো হয়ে গেলে আমি জালি কুমড়াগুলি দিয়ে দিব। সিদ্ধ করে রাখছিলাম আমি, সিদ্ধ করে ছেঁকে রাখছিলাম এই ঝুড়িটার ভিতরে। এখন আমি দিয়ে দিলাম জালি কুমড়াটা। আমার এই ভিডিওটা কিন্তু আমার দুই তিন দিন আগের ভিডিও, কিন্তু আমি আজকে ছেড়ে দিতাছি। কেন আমাদের এখানে নেটের খুবই ডিস্টার্ব, এই কারণে আমি তিন চার দিন ধরে আমি ভিডিও ছাড়তে পারি না নেটের কারণে। তার উপর আবার তার ছিঁড়ে পড়ে গিয়েছিল, কারেন্টের তার। কারেন্টের তার পড়ে যাওয়ার কারণে ওয়াইফাই লাইন বন্ধ ছিল। বন্ধ হওয়ার কারণে আমি ভিডিও ছাড়তে পারি নাই। এই যে দেখেন, মাছটা উপরে দিয়ে দিলাম, জালি কুমড়ার উপরে মাছটা দিয়ে দিলাম। আমার ছেলেমেয়েরা কিন্তু এই দুনো মাছ দিয়ে খাবে না, telapiya মাছের তরকারিও খাবে না, আর জাক্কা মাছের তরকারিও খাবে না। ওদের জন্য একটুখানি আমি মাংস ভুনা করে দিব। আমি আবার জাক্কা মাছের তরকারিটা ঢেলে রেখে কড়াইটা ধুয়ে আমি একটু মাংসর জন্য আমি মশলা কষিয়ে নিতেছি। অল্প একটু আধা কেজির মতো মাংস ভুনা করে দিলে ওরা তিন ভাই বোন দুই বেলা খেয়ে নিবে। আর আপনাদের ভাইয়া আর আমি মাছের তরকারি দিয়ে খেয়ে নিব। আমাদের নারায়ণগঞ্জে কিন্তু এখনও বৃষ্টি আসে নাই, মনে হইতেছে আসবে বৃষ্টি। আমি এখানে অনেকগুলো টমেটো, মানে বড় দুইটা, বড় সাইজের দুইটা টমেটো কেটে দিয়ে দিছি। মাংসর ভিতরে টমেটোটা দিলে ভালো হয়, মাংসটা খুব গাঢ়া গাঢ়া হয়, ঝোলটা আর কি, মাংসের মাংসের ঝোলটা গাঢ়া গাঢ়া হয়। সব জায়গায় দেখতেছি কম বেশি বৃষ্টি হইতেছে, কিন্তু আমাদের নারায়ণগঞ্জে কেন আল্লাহ পাকে মুখ তুলে চাইতেছে না বুঝতে পারতাছি না। বৃষ্টি হইতেছে না নারায়ণগঞ্জের ভিতরে। ঢাকাও বৃষ্টি হয়ে গেছে, আমাদের নারায়ণগঞ্জের ভিতরে এখনও বৃষ্টি আসে নাই। কবে আল্লাহ পাকে নারায়ণগঞ্জের মুখের দিকে তাকাবে আর বৃষ্টি হবে বলতে পারতেছি না। খুবই গরম পড়ছে নারায়ণগঞ্জে, অনেক অনেক মানুষ স্ট্রোক করে মারা যাচ্ছে, হসপিটালে ভর্তি হচ্ছে। আমাদের নারায়ণগঞ্জের ভিতরে এখনও বৃষ্টি কেন আসে না বলতে পারি না।
আর আমি এখানে দেখেন জালি কুমড়ার তরকারিটা, আমি এই তরকারিটা দিয়ে জালি কুমড়া আর কি দিয়ে কখনো আমি telapiya মাছ দিয়ে রান্না করিনি, কিন্তু খাওয়ার পরে দেখছি খুব ভালো হয়েছে তরকারিটা, খুবই মজা লাগছিল, খুবই ভালো লাগছিল খেতে। সব সময় ইলিশ মাছ দিয়ে খেয়েছি, কিন্তু telapiya মাছ দিয়ে খাওয়া হয়নি। রান্না করছিলাম আর ভয় পাইছিলাম, দেখি ভালো লাগলো। আল্লাহ হাফেজ।